চুরি হওয়া পোল্ট্রির খাবার মিলল স্বেচ্ছাসেবক দলের সভাপতির অফিস থেকে। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের কাজীপাড়া গ্রাম থেকে আলমগীর ও ওহেদের পোল্ট্রির খামার থেকে গত পরশুদিন রাতে সতেরো বস্তা পোল্ট্রির খাবার চুরি হয়। এরপর ফুলহরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিনহাজের যে অফিস রয়েছে ফুলহরি বেকির মোড়ে, সেই অফিস থেকে আট বস্তা চুরি যাওয়া পোল্ট্রির খাবার উদ্ধার করেছে স্থানীয়রা এবং বাকি আট বস্তা খাবার উদ্ধার করা হয় কাজীপাড়া গ্রামের যে একজন শঙ্কর পাল নামের ব্যবসায়ী রয়েছে তার ব্যবসা প্রতিষ্ঠান ভাটই বাজারের দোকান থেকে। এই নিয়ে বেশ চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে ইউনিয়ন জুড়ে। ইউনিয়নের রাজনৈতিক দলের নেতাকর্মীরা কয়েক দফা বৈঠক করে এই বিষয়ে মীমাংসাও করেছেন। যেহেতু ষোলো বস্তা পোল্ট্রির খাবার উদ্ধার করা হয়েছে, উদ্ধার করা যায়নি হারিয়ে যাওয়া এক বস্তা পোল্ট্রির খাবার, তাই এক বস্তা খাবারের জন্য পাঁচ হাজার টাকা জরিমানাও করা হয়েছে মিনহাজকে। মূলত মিনহাজ যে অফিসটা চালায় সেই অফিসের চাবি মিনহাজ তার এক পরিচিত জনের কাছে দিয়ে রাখে, তার নাম রাজা। এরপর সেই রাজার কাছে রাত আনুমানিক বারোটা বিশের সময় একজন ব্যক্তি আসে, তার নাম মুন্না। সেই মুন্নাই এই রাজা বা এই মিনহাজের দোকানে সাইকেল রেখে গিয়েছিলেন। এরপর রাত বারোটা বিশ মিনিটের দিকে সেই মুন্না রাজার কাছ থেকে চাবি নিয়ে এসে দোকান থেকে তার যে সাইকেল ছিল সেটা রেখে দোকান তালা মেরে চলে যায়। সকালে যখন সেই অফিসটি খুলতে আসে তখনই দেখে সেই অফিসের মধ্যে রয়েছে আট বস্তা পোল্ট্রির খাবার। ইতিমধ্যে খবর ছড়িয়ে পড়ে ইউনিয়ন জুড়ে যে কাজীপাড়া গ্রামের আলমগীর ও ওহিদুল নামের দুই খামারির খামার থেকে সতেরো বস্তা পোল্ট্রির খাবার চুরি হয়েছে, যেখানে আট বস্তা উদ্ধার করা হয়েছে ভাটই বাজারের শঙ্কর পালের দোকান থেকে। এই উল্লেখ্য, এই শঙ্কর পালের বাড়ি কিন্তু কাজীপাড়া গ্রামেই। এরপর বাকি আট বস্তা খাবারের সন্ধান পাওয়া যায় ফুলহরি ইউনিয়নের ফুলহরি গ্রামের বেকির মোড়ে যে স্থানীয় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিনহাজের যে অফিস রয়েছে, রাজনৈতিক অফিস, সেই অফিসের মধ্যে যে রাজা দায়িত্ব ছিলেন সেই রাজার সাথে কথা বলে জানা যায়, রাজা আমাদেরকে জানিয়েছেন তিনি প্রতিনিয়ত সেই অফিসে লোকজন আসে, সেখানে ক্যারাম বোর্ড খেলা হয়, এরপর রাত এগারোটার দিকে চলে যায়। প্রতিদিনের মতো তিনি নাকি বাসায় চলে গিয়েছিলেন। এরপর রাত বারোটার দিকে দোকানে সাইকেল রেখে যাওয়া মুন্না আসেন চাবির জন্য। নির্দ্বিধায় তিনি সেই চাবিটা মুন্নার কাছে দিয়ে দেন। এরপর সকাল এগারোটার দিকে শোনেন যে এই দোকানে নাকি আট বস্তা পোল্ট্রির খাবার রয়েছে।
এই বিষয়ে মিনহাজের সাথে কথা হয়। মিনহাজ বলেছেন যে তিনি যেহেতু চার বছর ধরে এই দোকানটি বা এই অফিসটি আরেকজনের কাছে চাবি হস্তান্তর করে রেখেছে, সেই হিসাবে তিনি এর সাথে কোনোভাবেই জড়িত নয়। তবে যেহেতু ওই অফিসটির মালিক মিনহাজ, তিনি কার কাছে চাবি দিয়েছেন বা দেননি সেটি বড় কথা নয়। আর কাজীপাড়া গ্রাম থেকে প্রায় সময় পোলট্রির খাবার চুরি হয় এবং এই পোলট্রির খাবারটি যেহেতু ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের অফিস থেকে বা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতির অফিস থেকে উদ্ধার করা হয়েছে, সেজন্য বিএনপি নেতাকর্মীরাও বেশ চড়াও হয়েছে তার উপর। শাস্তি দাবি করেছে ওয়ার্ড বিএনপি থেকে শুরু করে তৃণমূল বিএনপির নেতাকর্মীরাও। বলেছেন এত বড় একটি দায়িত্বে থেকে তিনি কোনোভাবেই এই দায়টি এড়িয়ে যেতে পারেন না, কারণ তিনি তার ব্যক্তিগত অফিস কেন দায়িত্ববানদের হাতে না দিয়ে যারা দায়িত্ব রক্ষা করতে পারে না তাদের কাছে দিয়েছেন। প্রশ্ন করেছেন তারা, তবে কি মিনহাজ নিজেই এই পোলট্রির খাবার চোর চক্রের সাথে জড়িত? এই বিষয় কিন্তু সম্পূর্ণ অস্বীকার করেছে মিনহাজ। গতকালকেই আনুষ্ঠানিকভাবে ভাটই বাজার এবং ফুলহরি ইউনিয়নে কয়েক দফা প্রশাসনের উপস্থিতিতে, প্রশাসনের অনুপস্থিতিতে এই বিষয় নিয়ে কিন্তু সালিশ মীমাংসাও হয়েছে। তবে সাধারণ মানুষের দাবি একটাই, যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। মিনহাজ যেহেতু তার দায়িত্ব অবহেলা করেছে, এজন্য সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে তৃণমূল বিএনপির নেতাকর্মীরাও মিনহাজের শাস্তি দাবি করেছে। বিস্তারিত পেলে পরবর্তীতে আরো জানানোর চেষ্টা করব। উল্লেখ্য, কাজীপাড়া সহ ফুলহরি ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে পোলট্রির খাবার চুরি হওয়া এটাই প্রথম কোনো ঘটনা নয়। এর আগে কয়েকটি নিউজে বলেছিলাম স্থানীয় কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু গরু চুরির সাথেও জড়িত ছিল। দেখেছেন তার প্রমাণ, বেশ কয়েক সপ্তাহ ধরে কিন্তু গরু চুরি একেবারেই বন্ধ। ওই নেতাকর্মীরা যখন থেকে লাপাত্তা হয়েছে গরু চুরিও কিন্তু বন্ধ হয়েছে। নতুন চোরেরা যে আগমন ঘটেছে বলা যায়, যে পোলট্রির খাবার চুরি করে তার অফিসে রেখে যাচ্ছেন কারা, সেই প্রশ্ন করার আগে এর সাথে যারা দায়িত্ব অবহেলা করেছে তাদের অবশ্যই শাস্তির ব্যবস্থা করতে হবে।